ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে বাগানের সাথী ফসল হিসেবে বাদাম চাষ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের রাজশাহী বিভাগে প্রচুর পরিমাণ আম চাষ করা হয় এবং আম বাগান রয়েছে। শুধু রাজশাহী বিভাগই নয়, বাংলাদেশের প্রায় সকল জেলাতে আম বাগান রয়েছে। এই আম বাগানগুলো আম তোলার পর থেকে প্রায় আমের মুকুল আসা পর্যন্ত যে জায়গাটুকু ফাঁকা পড়ে থাকে সেই জায়গাটুকু কোনো কাজে আসে না। আর এই জায়গাটুকু যদি আমরা কাজে লাগিয়ে বাদাম চাষ করি তাহলে আমরা বাদাম চাষ করেও লাভবান হতে পারি। আম বাগানে বাদাম চাষ করে যেমন যেমন লাভ হয়, এর পাশাপাশি আম বাগানও থাকে আগাছামুক্ত এবং রোগমুক্ত, মাটি হয় উর্বর। এখন আমরা জানব কোন ধরনের আম বাগানে সাথী ফসল হিসেবে বাদাম চাষ করে লাভ করা যায়। অবশ্যই আপনাদের যদি এরকম আমের বাগান থাকে যে বাগানে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সূর্যের আলো পায়, ওই ধরনের আমের বাগানে সাথী ফসল হিসেবে বাদাম চাষ করলে বেশ ভালো লাভ করা যায়। এক কথায় আমার ভিডিওতে দেখানো আমের বাগানটির মতো হলেই চলবে। ধন্যবাদ। কৃষি সম্বন্ধে নিত্য নতুন ভিডিও পেতে তুলি এগ্রোর সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখানো হবে আম বাগানের সাথী ফসল হিসেবে বেগুন চাষ করে লাভবান হওয়ার উপায়।